নবীজি যেখানে কোরআনের দাওয়াত দিতেন বিরুদ্ধে দাঁড়িয়ে যেত, দাস দাসীদেরকে নিয়ে নাচ গান আরম্ভ করে দিত। মুহাম্মাদের কোরআন শোনা যাবে না, নাচ গান দেখো। ওরাই রাতের আধারে নবীজির বাড়িতে কোরআন শুনতে গিয়ে হাজিরা দিত। সুবহানাল্লাহ। চারদিক যখন অন্ধকার হয়ে যেত, পুরো এলাকার মানুষ যখন ঘুমে আচ্ছন্ন, এক এক করে নবীজির বাড়িতে গিয়ে দাঁড়িয়ে যেত। আবু জাহেল গিয়ে হাজির, আবু সুফিয়ানও চলে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন শুনতে। আখনাসও চলে গেল। দিনের বেলা অথবা রাতে যারা সারাক্ষণ মানুষকে বলতো লা তাসমাউ লিহাদাল কোরআন, রাতের আধারে চোরের মতো গিয়ে নবীজির বাড়িতে হাজির, কোরআনে হাকিম শুনে শুনে মনকে প্রশান্ত করার জন্যে। সারা রাত কোরআন শুনেছে, সকাল হয়ে গেছে, বাড়ি ফেরার কথা মনে নাই। বাড়ি যখন ফিরবে তখন দেখে সকাল হয়ে গেছে, আলোকিত চারদিক। একজন আরেকজনকে দেখে, নেতা আপনি এখানে কেন? আরেকজন বলে, নেতা তুমি কেন? প্রত্যেকেই বলে এসেছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে। কাফেরদের কোরআন প্রীতির কথা বলছি। একজন আরেকজনকে বলে দেখে, তুমিও নেতা, সেও নেতা, আমিও নেতা, আর নেতা হয়ে সারাদিন কোরআনের বিরুদ্ধাচরণ করি। রাতের আধারে চোরের মতো যদি কোরআন শুনতে আসি, মানুষ যদি দেখে একজনও তোমাকে আমাকে কখনো অনুসরণ করবে না, ঠিক কিনা বেটি? আজকে এসেছে, আগামীকাল থেকে আর আসবে না। তিনজন ওয়াদা করে বাড়ি ফিরেছে, আগামীকাল থেকে আর আসবে না। কিন্তু কোরআন তো আল্লাহর কালাম, যে কোরআন শুনে মন শান্ত হয়, ওই কোরআন না শোনা পর্যন্ত কখনো মন শান্ত হবে না, বরং মন অশান্ত থাকবে, কিনা বেটি? রাতের বেলা যখন বিছানায় গিয়েছে, ডান কাত হয়ে ঘুম আসে না, বাম কাত হয়ে ঘুম আসে না, উঠে হাঁটে কোনোভাবে যখন ঘুম আসে না, দৌড়ে দৌড়ে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে হাজির হয়ে গেছে। এই কথা ভেবে ভেবে যে গত রাতে ওয়াদা হয়েছে, আজকে তো আবু জাহেল আর আবু সুফিয়ান যাবেন না, আখনাস গিয়ে হাজির হয়ে গেছে। কারণ হলো ঘুম নাই, ডান কাতেও আসে না, বাম কাতেও আসে না, উঠেও আসে না, বসেও আসে না, শুয়েও আসে না, গিয়ে হাজির হয়ে গেছে। আজকে তো আবু জাহেল আসবে না, আবু সুফিয়ান আসবে না। আবার আবু সুফিয়ান ভাবলো আজকে আবু জাহেল আসবে না, আখনাস আসবে না, আবু সুফিয়ানও গিয়ে হাজির হয়ে গেছেন। কারণ তার মনেও কোরআনে কারীম না শোনা পর্যন্ত সান্ত্বনা আসছে না, শান্তি হয় না মন। আবু জাহেল ভাবলো আবু সুফিয়ান আর আখনাস যাবে না, সেও গিয়ে হাজির হয়ে গেছে, কোরআনে কারীম শুনতে লেগেছে। ভেবেছে আজকে বেশি রাত করা যাবে না, আগে আগে বাড়ি ফিরতে হবে। যতক্ষণ কোরআন শুনে ভালো লাগে, আরো শুনে আরো ভালো লাগে, এমন করতে করতে তাড়াতাড়ি বাড়ি ফিরবে এই কথাটাই ভুলে গেছে। কোরআন শুনতে শুনতে আজও যখন সকাল হয়ে গেছে, নেতারা একের সাথে আরেকজন মিলিত হয়ে গেছে।
তিনজন আবার ওয়াদা করে, দেখো তুমিও নেতা, সেও নেতা, আমিও নেতা, এমন করে যদি কোরআন শুনতে চলে আসি, লাতের মানাতের উজ্জার হুবলের উপাসনাকারী কাউকে খুঁজে পাওয়া যাবে না। মানুষ জানলে পরে আমাদেরকে মারবে। আজকে এসেছো এসেছো ভালো কথা, আগামী কাল থেকে খবরদার আর আসা যাবে না। বাড়ি গিয়েছে। আমার আল্লাহ কয়, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহু আকবার। কড়াভাবে ওয়াদা করে বাড়ি ফিরেছে। আগামীকাল থেকে আর কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে আসবে না। আল্লাহর কালাম যেহেতু সত্য, এটা কবির কবিতা নয়, জাদুঘরের কোনো মন্ত্র নয়, ঠিক কিনা বেটি? মন তো আর আসে না, অশান্ত মনটা আরো অশান্ত হয়ে গেছে। কড়া ওয়াদা হয়েছে যাব না, কিন্তু না জানি আজকে মুহাম্মদের উপর আল্লাহ কোন ওহিটা নাজিল করেন। কারণ হলো নবীর ইন্তেকালের সাথে সাথে ওহী আসার দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু নবীর জীবদ্দশায় যখন তখন আল্লাহ ওহী পাঠাতেন, ঠিক কিনা বেটি? ঘুম হয় না, না জানি আল্লাহ কি নাজিল করেছেন, আজকে শুনতেই হবে। মন যখন শান্ত না, ভেবেছে আগে তো ওয়াদা হালকা পাতলা ছিল, আজকে তো ওয়াদা কড়াকড়ি হয়েছে। তার মানে আবু জাহেল ভাবলো আজকে আবু সুফিয়ান আর আখনাস আসবে না, আবু সুফিয়ান ভাবলেন আজকে আবু জাহেল আর আখনাস আসবে না, আবু আখনাস ভাবলো আজকে আবু জাহেল আর আবু সুফিয়ান যাবে না, আমি একা একা গিয়ে একটু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনে আসি। এক একজন ভেবে ভেবে এটা এসে হাজির। তিনজনই কোরআন শুনে শুনতে শুনতে সকাল হয়ে গেছে, আবারও দেখা হয়ে গেছে। কই নেতা আজকেও দেখা যায় তুমি এসে হাজির হয়ে গেলা। একজন আরেকজনকে কয়, দেখো এত কড়াকড়ি ওয়াদা করি, কিন্তু কোন টান তোমাকে আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে নিয়ে আসে। এখন ওরাই বলে, দেখো আমরা কেউ বলি মুহাম্মদকে পাগল, কেউ বলি জাদুঘর, কেউ বলি কবি, কেউ বলি গণক, কেউ বলি বিভ্রান্ত বিপদগামী। বিশ্বাস করো, মুহাম্মদ যদি আল্লাহর সত্য রাসূল না হতেন আর কোরআন যদি আল্লাহর কালাম না হতো, এই কোরআন শুনে শুনে কখনো রাত পার করে দেওয়া যেত না।